দেশপ্রেমিক এই দলগুলোর ভিতরে যারা ঘাপটি মেরে থেকে বাংলাদেশের মানুষের পালস বুঝতে পারছেন না, তারা বাংলাদেশকে মূলত আবার ভারতের হাতে তুলে দিতে চাচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতিকে চিরতরের জন্য কবর না দিয়ে যদি দুর্নীতিবাজকেই আবার প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে সেই জাতীয় বাংলাদেশ তরুণ প্রজন্ম চায় না। দি মেইন রোডার্স কর্তৃক আয়োজিত চব্বিশের গণ অভ্যুত্থান প্রত্যাশা ও বাস্তবতা শীর্ষক আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি ডক্টর খন্দকার রাশেদুল হক, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। চব্বিশের গণ অভ্যুত্থান কেন হয়েছিল এটা আগে জানতে হবে। গণ অভ্যুত্থানটা কি প্রত্যাশিত ছিল না অপ্রত্যাশিত ছিল সেটা জানতে হবে। এই গণ অভ্যুত্থানে জাতির সবচেয়ে বড় অর্জন কি এটা বুঝতে হবে। দুই হাজার আট সালের ডিসেম্বরে নির্বাচনের পর ষড়যন্ত্র করে তার আগের জোট সরকারকে বিদায় করে দেওয়া হয়েছে এবং প্রতিবেশী রাষ্ট্রের নীল নকশায় একটি দলকে ক্ষমতায় আনা হয়েছে। তারা এসে একচল্লিশ সাল পর্যন্ত তাদের রোডম্যাপ ঘোষণা করেছিল। সেই একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তারা নয় সালে ক্ষমতা গ্রহণ করেই প্রথমে যে কাজটি করল, আমাদের প্রতিবেশীদের ছত্রছায়ায় প্রত্যক্ষ সহযোগিতায় দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদেরকে পরিকল্পিতভাবে তারা পিলখানায় হত্যা করেছিল। সাতান্ন জন অফিসারকে, যে পরিমাণ অফিসার হত্যা হয়েছে, নয় মাসের মুক্তিযুদ্ধে এত অফিসার নিহত হয় নাই। এটাই ছিল প্রথম আঘাত। দ্বিতীয় আঘাত এসেছিল যারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকার নিয়ে কথা বলে, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দের উপর মিথ্যা মামলা, সাজানো মামলা দিয়ে তারা মিথ্যা সাক্ষী এবং পৃথিবীর ইতিহাস দেখেছে কিভাবে সাক্ষী তৈরি করা হয়েছে। সাক্ষীদেরকে ট্রেনিং দেওয়া হয় সরকারি ছত্রছায়ায়। এটা কি পৃথিবীর কোনো জায়গায় আপনারা দেখেছেন? সেটার মাধ্যম দিয়ে ট্রায়াল দিয়ে এবং অনেক সাক্ষীকে ক্যামেরায় নিয়ে আসা হয়েছে। দেলু রাজাকারকে দেলোয়ার হোসেন সাঈদী বানানো হয়েছে, কাদের মোল্লাকে কসাই কাদের দিয়ে শাস্তি দেওয়া হয়েছে।
আপনারা দেখেছেন যে একজন সাহসী বিচারপতি এই মামলায় আব্দুল ওয়াহাব সাহেব কিন্তু এই সমস্ত মামলার সঠিক রায় দিয়ে গিয়েছেন, ডিফার করেছেন। কিন্তু পাতানো এবং বিদেশ থেকে লিখে দেওয়া মামলায় জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। বিএনপির দেশপ্রেমিক আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করা হয়েছে। এতিমের টাকা চুরির মামলায় তাকে শাস্তি দেওয়া হয়েছে, অথচ ব্যাংক থেকে একটি টাকাও তিনি উঠান নাই। আগামীর প্রজন্মের অহংকার তারেক রহমানকে যে পরিমাণ নির্যাতন করে স্টিম রোলার চালানো হয়েছে, এই দেশ ছাড়া করে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশের আওয়ামী বিরোধী সকল শক্তিদেরকে এই যে পাঁচই মে হেফাজতের শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড করা হয়েছে, হাজার হাজার মামলা দেওয়া হয়েছে। আবার একইভাবে শাপলা চত্বরের পাশেই বাংলাদেশ ব্যাংকের টাকা লুটপাট করা হয়েছে, বাংলাদেশের ব্যাংকগুলোকে খালি করে ফেলা হয়েছে, ক্রসফায়ার গুম করে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষদেরকে নিস্তব্ধ করে দেওয়া হয়েছে। এমন একটি পরিস্থিতির পূর্ণাঙ্গ দাবি ছিল এই জাতির একটা মুক্তি। সেই মুক্তির জন্য রাজনৈতিক দলগুলো দীর্ঘ বছর আন্দোলন সংগ্রাম করলেও তারা জাতিকে মুক্ত করতে পারেননি। তার কারণ কি? কারণ কি বলেন? তার কারণ আমরা এখন উপলব্ধি করছি। কি? ঈদের পরে আন্দোলন। ঈদের পরে আন্দোলন করতে যে কি হয়েছে, এটা ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন হয়েছে, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন হয়েছে। এবং যারা এখন সংস্কারবিহীন যেন তেন একটা নির্বাচন চাচ্ছেন, তারা মূলত বাংলাদেশের জাতীয়তাবাদ এবং ইসলামী শক্তির মূল্যবোধের বিশ্বাসে বলছেন না, তারা আরেকটি দেশের কথা বলছেন। এবং ফ্যাসিস্টের পালিয়ে যাওয়া মন্ত্রী এম আরাফাত একটি স্ট্যাটাস দিয়েছেন সম্প্রতি, সেই স্ট্যাটাস এবং আমাদের একটি দেশপ্রেমিক দলের মহাসচিবের বক্তব্য মিলে যায়, আমরা বুঝতে পারি না। কাজেই বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ভিতরে রাজনীতি করতে হলে বাংলাদেশের মাটি এবং মানুষের কথা বলতে হবে, যেটা শহীদ জিয়াউর রহমান বলেছিলেন। আমরা আমাদের দেশপ্রেমিক এই দলগুলোর ভিতরে যারা ঘাপটি মেরে থেকে বাংলাদেশের মানুষের পালস বুঝতে পারছেন না, তারা বাংলাদেশকে মূলত আবার ভারতের হাতে তুলে দিতে চাচ্ছেন। আমরা অনুরোধ করব আপনারা এই বিষয় থেকে সরে আসুন। চব্বিশের গণ অভ্যুত্থানের প্রত্যাশা কি ছিল? সেই প্রত্যাশা ছিল, আকাঙ্ক্ষিত ছিল, আমরা মুক্তি পেয়েছি, এখন আমাদের আস্তে আস্তে করে সেগুলোকে বিনির্মাণ করতে হবে। দেখেন, সিডর হয়েছে, আয়লা হয়েছে, ভূমিকম্প হয় একটা দেশে, এরপরে সেটাকে পুনর্গঠন করতে হয়। বাংলাদেশকে এখন পুনর্গঠন করতে হবে। বাংলাদেশের পুনর্গঠন করতে হলে সংবিধান থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রের প্রতিটি জায়গায় আমাদেরকে পুনর্গঠন করতে হবে।
বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতিকে চিরতরের জন্য কবর না দিয়ে যদি দুর্নীতিবাজকেই আবার প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে সেই জাতীয় বাংলাদেশ তরুণ প্রজন্ম চায় না। আমি একজন শিক্ষক হিসেবে তরুণ প্রজন্মের সাথে আমার প্রতিদিন কথা হয়। আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা যদি বাংলাদেশের তরুণ প্রজন্মকে যদি বিশ্লেষণ করতে ভুল করেন, তাহলে রাজনীতিতে আপনাদের বড় খেসারত দিতে হবে। সকল রাজনীতিবিদদেরকে আপনাদের আমি বলছি যে আপনারা রাজনৈতিক অনেক অভিজ্ঞ, কিন্তু তরুণ প্রজন্ম কিন্তু আধুনিক জ্ঞান, বিজ্ঞান এবং চ্যালেঞ্জ মোকাবেলায় অভিজ্ঞ। কাজেই তাদের পালস বুঝে আপনাদেরকে রাজনীতি করতে হবে। আজকে বহু মানুষ তাদের দাবি চাইতে পারছে, এটা তো অনেক ব্যাপার। দেখেন ব্যাংকগুলো খালি হয়ে গেছে। আমাদের অত্যন্ত একজন সফল গবেষক ডক্টর মিজান ভাই আছেন, আমি মনে করি ওনার কাছে জানতে পারবেন যে বাংলাদেশের অর্থনীতি এখন কোন অবস্থায় আছে। এটাকে পুনর্গঠন করতে হবে, এখানে ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করতে হবে। ইতিমধ্যে সৌদি আরবের রাষ্ট্রদূত কিন্তু বলেছেন যে দীর্ঘদিন তাদেরকে ব্যবসার সুযোগ দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই? আমরা এমন একটা পরিবেশ তৈরি করব, মুসলিম বিশ্বের যে কোনো রাষ্ট্র এখানে ব্যবসা করতে পারবে। আর আমরা কারোর দাদাগিরি চাই না, আমরা চাই ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে, সমতার ভিত্তিতে আমরা প্রতিবেশীর সাথে সম্পর্ক করতে চাই। একইভাবে আমরা মনে করছি বাংলাদেশের এখন সর্বোচ্চ ইনভেস্টমেন্টের দিকে রয়েছেন হচ্ছে চায়না। ইন্ডিয়া যদি তাদের পলিসি ভুল করে, তাহলে ইন্ডিয়াকেও মনে রাখতে হবে যে তারা চায়নাকে টক্কর দিতে পারবে না। বাংলাদেশের অর্থনীতি কিন্তু তাহলে ওই দিকে ঝুঁকে যাবে। আপনি স্পেস বন্ধ করে দিবেন, কিন্তু স্পেস কিন্তু অন্যদিকে চলে যাবে। আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না, আমরা ভীত কোনো জাতি নই। আমরা আমাদের লক্ষ্য হাসিলের জন্য পুনরায় জীবন দিতে প্রস্তুত। প্রত্যাশা হচ্ছে এটাই, একটা নতুন বাংলাদেশ নির্মাণ, যেই বাংলাদেশে একজন খেটে খাওয়া মানুষের অধিকার থাকবে, একজন কৃষকের অধিকার থাকবে, একজন শিক্ষকের মর্যাদা থাকবে, সকল পেশার মানুষের অধিকার থাকবে। বর্জুয়া শ্রেণী, ক্যাপিটালিস্ট যারা লুটপাট করে খায় তাদের অবস্থান থাকবে না। আমি খুব সুস্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের যতগুলো ব্যাংক ইনভেস্টমেন্ট দেয়, তার সকল ইনভেস্টমেন্টের নাইনটি পার্সেন্টের বেশি দেওয়া হয় দুইশো থেকে আড়াইশো মানুষকে। খুব ক্লিয়ার করে বলছি, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকার ব্যাংকগুলোর যে ইনভেস্টমেন্ট দেওয়া হয় বৈধ অবৈধভাবে, এটা দুইশো থেকে আড়াইশো প্রতিষ্ঠানকে এবং পরিবার এবং ব্যক্তিকে দেওয়া হয়, আর বাকি টাকা দেওয়া হয় আঠারো কোটি মানুষকে। তাহলে উন্নয়ন কি হবে? আমরা এই বৈষম্য দূর করতে চাই।
এটাই প্রত্যাশা। আমাদের পুরো জাতিকে মেধাশূন্য করে চাকরি ক্ষেত্রে যে দুর্নীতি করা হয়েছে, এবং টিএস ইমাম তাদের উপদেষ্টা ছিলেন, তারা মিটিংয়ে কি বলেছিলেন কি বলেছিলেন এইচ টি ইমাম উনি কি বলেছিলেন? তোমরা কোন রকম পরীক্ষায় অংশগ্রহণ করো, চাকরি দেওয়ার দায়িত্ব আমাদের, তোমাদের মেধা থাকুক আর না থাকুক, মুজিব কোড থাকলেই আমরা চাকরি দিয়ে দিব, জয় বাংলা বলতে পারলে চাকরি দিয়ে দিব। তাই দিয়েছেন। আপনারা এই দুর্নীতিভাবে কোনো একটা বিল্ডিং থেকে, কোনো একটা জায়গা থেকে একটা তালিকা ধরাই দিবে আর মেধাবীদেরকে বাদ দিয়ে চাকরি দেওয়া হবে, এই গণ অভ্যুত্থান সেটা প্রত্যাশা করে না। আমরা এই রকম মেধাবীদের কদর চাই। এবং বাংলাদেশের যে অসংখ্য যুবক আজকে বেকার রয়েছে, তাদের কর্মসংস্থান তৈরির জন্য ডক্টর ইউনূসের নেতৃত্বে আগামীর বাংলাদেশে আমরা বিদেশিদের ইনভেস্টমেন্ট এবং সমতার ভিত্তিতে ব্যবসা বাণিজ্য কর্মসংস্থানের যে সুযোগ তৈরি হবে, নতুন প্রজন্মকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরিতে তাদের বেকারত্ব দূরীকরণে ভূমিকা রাখার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে আজকের বাস্তবতা হচ্ছে এটাই যে আমাদেরকে একটু সময় দিতে হবে। এই সরকারকে যদি আমরা একটু সময় না দিই তাহলে কি হবে? এই ভাঙ্গা চোরা লুটপাট হওয়া জায়গাকে মেরামত না করেই যদি আপনি একটা ওই ভাঙ্গা রাস্তায় গাড়ি চালান, আপনার নতুন গাড়ি কিন্তু আবার ভেঙ্গে চুরে যাত্রী সহ অ্যাক্সিডেন্ট করে রাস্তার মাঝখানেই থেকে যাবে। আমরা এই রকম ভাবে বাংলাদেশকে রান করতে দিতে চাই না। আমরা চাই যে এই বাংলাদেশ এগিয়ে যাক। আরেকটি বিষয় আমাকে বলতে হবে, যে বিষয়টি নিয়ে আমরা এখন খুব উদ্বিগ্ন, চাঁদাবাজি, দখলবাজি এবং যে সমস্ত টেন্ডারবাজি নতুন করে মাথাচাড়া দিচ্ছে, এগুলো যদি রাজনৈতিক দলগুলো তাদের কর্মীদেরকে যদি নিবৃত করতে না পারে, তাহলে নতুন প্রজন্ম কিন্তু নতুন করে আবার নতুন করে আবার কিন্তু চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ বানাবে। এ এটা বাস্তবতা যে তারা এটা করছে, আপনারা স্বীকার করছেন এবং অনেককে বহিষ্কার করছেন, এই জন্য আমরা সাধুবাদ জানাই। বহিষ্কার করেন এবং এগুলো বন্ধ করান, তাহলে আপনাদের জনপ্রিয়তা বাড়বে। সবশেষ আমার আহ্বান, আওয়ামী বিরোধী যত শক্তি রয়েছে বাংলাদেশে, সকল শক্তিকে আজকে ছোটখাটো চাওয়া পাওয়া এবং বিভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের পক্ষে দাঁড়াতে হবে। Save Bangladesh, stand for Bangladesh, বাংলাদেশের জন্য দাঁড়ান, বাংলাদেশকে রক্ষা করেন। আমার দল নয়, দলের চেয়ে দেশ বড়, এই কথাটাকে আরো উচ্চ স্বরে বলেন। এটা যদি বলতে পারেন তাহলে আগামীর বাংলাদেশ এবং এই গণ অভ্যুত্থান সফল হবে। আমি মনে করি জুলাই গণ অভ্যুত্থানের দুই হাজারের বেশি ছাত্রের জীবন দানের মাধ্যম দিয়ে যেই বাংলাদেশ নতুন করে আবু সাইদ মুগ্ধদের রক্তে যেই বাংলাদেশ এখনো আমরা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি। রাজনৈতিক নেতৃবৃন্দকে আমরা দূরদর্শিতার পরিচয় দেওয়ার আহ্বান জানাচ্ছি। যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে রক্ষার জন্য এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে যারা এই আয়োজন করেছেন তাদের প্রতি, যে বেশি বেশি এই জাতীয় আয়োজন হোক, সচেতনতা তৈরি হোক। শুধু ঢাকা শহরে এবং প্রেস ক্লাব রিপোর্টার্স ইউনিটে না, গ্রামে গ্রামে যে জাতির প্রত্যাশা কি, বাংলাদেশের মানুষ কেমন বাংলাদেশ চায়, এটা আমাদেরকে শুনতে হবে। বাংলাদেশ যদি গ্রামের আপামার জনসাধারণের কাছে যে আপনি কেমন কৃষক কেমন বাংলাদেশ চাই, শ্রমিক কেমন বাংলাদেশ চাই, একজন গাড়ির ড্রাইভার কেমন বাংলাদেশ চাই, রিক্সাওয়ালা কেমন বাংলাদেশ চাই, ঠেলাওয়ালা কেমন বাংলাদেশ চাই, শিক্ষক কেমন চাই, একজন সচিব কেমন চাই, একজন সাধারণ মানুষ কেমন চাই, এই কেমন বাংলাদেশ চাই, এটা যদি মানুষের পালস আমরা বের করে নিয়ে আসতে পারি তাহলে আমাদের তাদের প্রত্যাশা পূরণ করাটা সহজ হবে। আমরা বিদেশিদের আর গোলামি করতে চাই না। আমাদেরকে ব্রিটিশরা শাসন করেছে, আমরা সেখান থেকে মুক্ত হয়েছি। তিপ্পান্ন থেকে চুয়ান্ন বছর আমাদেরকে পার্শ্ববর্তী দেশ শাসন করার চেষ্টা করেছে, আমরা সেগুলো থেকে মুক্ত হয়েছি, পাকিস্তান থেকে মুক্ত হয়েছি। আমরা আর কারো গোলামি করতে চাই না। নতুন প্রজন্মের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে সেই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।